এই নিরামিষ পদটা একাই ১০০, আর কিছু লাগে না। পুজোর আগে ঘরদোরগুলো ঝেড়ে মুছে রাখতে হবে। প্রতিদিন একটু একটু করে রাখলেই ভালো হয়, নইলে একদিন করতে গেলে অনেক চাপ পড়ে যাবে। তাই রান্নাবান্না সেরে লেগে পড়লাম ঘর পরিষ্কারের কাজে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা প্রভুজি বাজার নিয়ে এসছে, দু রকম শাক নিয়ে এসছে, পালং শাক, লাউ শাক। লাউ শাকটা রেখে দেবো, পালং শাকটা আজকে করবো, যেহেতু এটা বেশি দিন মানে রাখা যাবে না, জল দেওয়া আছে, নষ্ট হয়ে যাবে। আর এদিকে আরও বাদবাকি সবজি নিয়ে এসে সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, রেখে আর আনাজগুলোকে আমানি করে নেবো। আবার শাকও বাছতে হবে, তবে পালং শাক বাছতে বেশি সময় লাগে না। যাই হোক, এখানে পাঁচ ফোড়ন দিয়ে আলু আর কচুটা ভাজতে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। পালং শাকটা বানাচ্ছি এখনও, একটা বড় গোটা বেগুন দিয়ে দেবো। মুগের ডাল ফোড়ন দিয়ে করি, আর এই রান্নাটা এত সুস্বাদু হয়, মুগের ডাল ফোড়ন দিয়ে নিরামিষ পালং শাক রান্না করাটা খুব সুন্দর হয়। যাই হোক, দেখো বেগুনটা এখন ভাজা ভাজা হয়ে যাওয়ার পর শাক তুলে দিয়েছি। এখন আর একটা কড়ার মধ্যে একটু মুগের ডাল ভেজে নিয়ে তেল সমেত এটার মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে করছি, আদা বাটা আর একটু হিং দিয়ে দিয়েছি। না হওয়ার সময় একটুখানি মিষ্টি দিয়ে দিলে যখনই বেগুনটা গলে যাবে, একটা মাখা মাখা ভাব হয়ে যাবে, তখন একটু চিনি দিয়ে নামিয়ে নেবো, খুব টেস্টি হয়। যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর ডাল করেছিলাম আর ঢ্যাঁড়সের ঝাল করেছিলাম আলু দিয়ে, তো শশা ছিল, শশাও বানিয়ে নিয়েছি। সব কিছু মিলিয়ে এখন ভগবানকে ভোগ নিবেদন করবো বলে সাজিয়ে নিয়েছি। একটু গরম গাওয়া ঘি অন্নের উপর দিয়ে আর সব কিছু তৈরি করে নিয়ে আর ভগবানের কাছে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে সেবা দেবো। তো দেখো এখন সেবা হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন সব গুছিয়ে গাছিয়ে নেবো। আর পালং শাকটা এমনই একটা জিনিস যে একটা এই রান্না করলেই হয়ে যায়, তবুও করলাম, বাচ্চারা যেহেতু ঘরে আছে। এখন জয়িতার স্কুল ছুটি আছে, একেবারে ডাইরেক্ট পরীক্ষা দিতে যাবে, কারণ হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হবে, আর পুজোর আগে পরীক্ষাটা হয়ে যাবে, খুব ভালোই হবে। যাই হোক, আমার এদিকে ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে। এখানে একটু মুছে মাছে পরিষ্কার করে নিলাম, গুছিয়ে রেখে দিয়ে তারপর আবার নিজে চলে যাচ্ছে। এখন প্রসাদ পাবো, প্রভুজি আবার অফিসে যাবে। তো আজকে ইচ্ছা আছে একটু ঘরদোরগুলো পরিষ্কার করা, কেননা সামনে পুজো আসছে আর ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে। তো আজকে বিছানার চাদর তুলবো, তার আগে ঘর একটু ঝেড়ে ঝুড়ে নেবো, ঝুল ঝাল যা আছে। তো ঝাঁটা দিয়ে করছিলাম, তো হচ্ছিলো না, আবার পাখা চালিয়েছিলাম, এত গরম পড়ছে, মানে গরমে থাকা যাচ্ছে না। যাই হোক, ঝুলের কাঠি নিয়ে এসে এখন আবার ঝাড়ছি, পাখা অফ করে দিই। চাদরটা তুলে দেবো, তার আগে ঝুলটা ঝেড়ে নিলে খুব ভালো হয়, তাই জন্য চাদর তোলার আগে ওগুলো করে নেবো। তারপর কাঁচা চাদর আবার একটা পেতে দেবো, আর ভালো করে ঝেড়ে নিলে আর কোনো অসুবিধা হয় না। তবে চাদরটা আজকে আর কাচবো না, কেননা অনেকখানি বেলা হয়ে যাবে এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করতে। চাদর রেখে দেবো, পরের দিন কাচবো। আর একটা পরিষ্কার চাদর পেতে দিচ্ছি এর মধ্যে। তো দুটো ঘরই এরমভাবে পরিষ্কার করে নেবো, তাহলে খুব সুবিধা হয়। নইলে মানে প্রতিদিন একটু একটু করে যদি করে রাখি, আর যদি একসাথে করতে যাই না, অনেক চাপ পড়ে যায়, অনেক কষ্ট হয়। সকালে রান্নাবান্না ঝামেলাটাই বেশি, আর প্রভুজি অফিসে চলে যাওয়ার পরই আমার এই কাজকর্ম শুরু হয়, নইলে সকালবেলা এসব কিছু করা যায় না। আর যদি সকালবেলা করে রাখি একদিকে ভালো হয়, কেননা গরমটা খুব কম পড়ে, আর গরমের মধ্যে কাজকর্ম এসব করতে গেলে খুব কষ্ট হয়। তো এদিকে ওই জয়িতার ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন ঝাড় দিয়ে নিয়েছি। সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন স্নান করে নিয়েছি। আর প্রভুজিও দেখলাম চলে এসেছে, তো জয়িতাকে বলছি একটুখানি দরজাটা খুলে দিতে। তো এখন আবার দুপুরবেলা একটু প্রসাদ পাবো। আর জয়িতাও তো ঘরে আছে, ওর দাদাও সকালবেলা কলেজ চলে গেছে, এসে যাবে সন্ধেবেলার মধ্যেই। এটা হলো রাত্রিবেলা ঘি ভাজা পরোটা করেছি আর সাথে আলু ভেজেছি। বেশি করিনি, কেননা আলু ভাজা শুধু ভগবানের জন্য করেছি, আর প্রভুজি তো মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওই লাড্ডু আছে, লাড্ডু দিয়ে এখন ভগবানকে ভোগ নিবেদন করছি। একটা মতো বড় একটা আলু ছিল, সেটাই ভেজেছিলাম। এই পরোটা দিয়ে আলু ভাজা, আলু তরকারি খেতে খুব ভালো লাগে, আর সাথে তো মিষ্টি আছে। ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়া হয়ে গেছে, এটা কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।